আমাদের এই লড়াই দীর্ঘ লড়াই, এবং এই লড়াই বাংলাদেশ এমন একটা জিওগ্রাফিক্যাল জায়গায় আছে। একটু আগে রনি জিওপলিটিক্স এর কথা বলছিল, আমি খুব সংক্ষেপে বলবো দুটো তিনটে লাইন, যে আমাদের জিওগ্রাফিক্যাল লোকেশনটা খুব চ্যালেঞ্জিং। চ্যালেঞ্জিং এই কারণে যে আমরা surrounded by non Muslim country. আমরা একটা দ্বীপের মতো, একটা মুসলমানদের দ্বীপ হচ্ছে বাংলাদেশ, তার চারদিকে প্রায় পুরোটা অংশ জুড়ে জুড়ে হচ্ছে হিন্দুত্ববাদী ভারত, আর একদিকে বুদ্ধিস্ট মিয়ানমার। সুতরাং আমাদের লড়াই চলমান। ওই যে আমার একটা বই আছে, ইংরেজিতে লেখা বই, যেটা আমি জেলখানার মধ্যে লিখেছিলাম, The Political History of Muslim Bengal and Unfinished Battle of Faith. এই যে আনফিনিশড ব্যাটল অফ ফেইথ, এটা কিন্তু চলমান থাকবে, এটা আমাদেরকে মনে রাখতে হবে। সুতরাং আমাদের সার্বভৌমত্ব বজায় রাখতে হলে এইটা বিশ্বাসের মধ্যে দিয়ে সার্বভৌমত্ব বজায় রাখতে হবে, আর নয়তো সার্বভৌমত্ব থাকবে না। এটাই হচ্ছে আমার আপনাদেরকে মেসেজ দিতে চাচ্ছি আমি। এবং আপনারা জানেন আমি বুয়েটের ছাত্র, আবার কেউ কেউ হয়তো জানতে পারেন আমি কিন্তু এই বিশ্ববিদ্যালয়েরও ছাত্র, আমি আইবিএর ছাত্র। সুতরাং এই পাশেই এই মধুর ক্যান্টিনে অনেক চা খেয়েছি, কাজেই দুই বিশ্ববিদ্যালয়েরই ছাত্র আমি। তো আমাদের লড়াই দীর্ঘ লড়াই, ইনশাআল্লাহ। আমার তো বয়স হয়ে গেছে, আগেই বললাম, তবে এই বয়সে এসে আমি প্রথম বাংলাদেশ সম্পর্কে আশাবাদী হতে শুরু করেছি, কারণ আমাদের zen G রেভলিউশন, আমাদের ছেলেমেয়েরা যে এতটা পরিবর্তিত হয়ে গেছে, তারা যে এতটা কালচারালি কনসিয়াস হয়ে গেছে, তারা যে এতটা আত্মপরিচয়ে বলীয়ান হয়ে গেছে, এটা জুলাই বিপ্লব না হলে আমি জানতাম না। তো সুতরাং জুলাই বিপ্লবের মাধ্যমে তরুণরা আমাদেরকে জানিয়েছে যে বাংলাদেশকে আর পদানত করা যাবে না, বাংলাদেশের সার্বভৌমত্ব আর লুণ্ঠন করা যাবে না। সেটা যতই ভারতে বসে ফ্যাসিস্ট শেখ হাসিনা অপচেষ্টা চালিয়ে যাক না কেন, আমাদের তরুণরা অবশ্যই ভারতীয় সকল অপচেষ্টা রুখে দেবে। এবং আমাদের তরুণদের সেই লড়াইয়ে আমি বৃদ্ধ Mahmudur Rahman সঙ্গে থাকার কথা বলে এবং অঙ্গীকার করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।